যে সরকার যেন এই 4 লেন রাস্তা করার ব্যাপারে খুব অল্প সময়ের মধ্যে কার্যকর উদ্যোগ গ্রহণ করে। যাদের কারণে অথবা এই সমস্ত টেন্ডার অথবা ভাগাভাগির এগুলো অভিযোগ আসতেছে বিভিন্ন ধরনের, আপনিই বলছেন যে এইরকম আছে কিনা, আমরা এগুলো আপনাদেরকে খতিয়ে দেখার জন্য অনুরোধ করব। আর যদি এই জাতীয় ঘটনা থাকে তাহলে পরবর্তীতে আমরা আপনাদের সামনে সেগুলো তুলেও ধরব এবং আপনারাও সেই ব্যাপারে কার্যকর ভূমিকা রাখবেন। আর যারা এগুলো করছেন, যদি করে থাকেন, তাহলে তারাও তো এই এলাকার মানুষ নাকি বলে? সুতরাং আমরা তাদেরকে সতর্ক হওয়ার জন্য আহ্বান জানাবো যে এগুলো তারা না করে জনতার কাতারে এসে জনগণের কল্যাণে আমরা একযোগে এই লক্ষ্মীপুরবাসী, আমাদের প্রিয় জন্মভূমি, আমরা এখানে এই রাস্তার উন্নয়নে, অগ্রগতিতে এবং প্রত্যেকটি কাজে আমি সবাইকে ঐক্যবদ্ধভাবে দলমত নির্বিশেষে এগিয়ে আসার জন্য আমি আহ্বান জানাই। এবং অনুমোদিত এই টেন্ডারের শুধু অজুহাত না দেখিয়ে তারা যদি খুব অল্প সময়ের মধ্যে এ ব্যাপারে ব্যবস্থা গ্রহণ না করেন, তাহলে বাংলাদেশ জামায়াতে ইসলামী এই জনপদের মানুষদেরকে সাথে নিয়ে আমরা রাস্তায় পর্যন্ত আন্দোলন করতে হয়তো বাধ্য হব। এবং বাংলাদেশের বলা যায় জাতীয় পর্যায়ে কিন্তু লক্ষ্মীপুরের এই জনপদের ঐতিহাসিক কিন্তু অবদান রয়েছে অর্থনীতির ক্ষেত্রে, শিক্ষা দীক্ষায়, রাজনীতিতে, সর্বত্র লক্ষ্মীপুর একটি গৌরবান্বিত জায়গায় তারা তাদের ভূমিকা আছে। সুতরাং সেই জায়গায় আমরা প্রত্যাশা করব যে এই রাস্তার কাজটি অনতিবিলম্বে সরকার কার্যকর উদ্যোগ গ্রহণ করবে।